আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আমরা মা ফাতেমা এন্টারপ্রাইজে আসছি আজকে গাড়ি দেখতে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
হ্যাঁ ইনশাল্লাহ ভালো। দেখো তো এই গাড়িটা, এটা 18-র গাড়ি, 18 5 মাস,
গাড়ি দেখতে পাচ্ছেন 18 5 মাসের গাড়ি, গাড়িটা ফুল ফ্রেশ।
18-র 5 মাস বয়স গাড়িটার।
যাদের কম বেশি গাড়ি লাগবে 18-র গাড়ি
গাড়িটার যা কিছু আছে সবকিছু অরিজিনাল আছে, অরিজিনাল কালার, অরিজিনাল, হ্যাঁ গাড়িতে কোনো রং নাই,
আপনারা নিতে পারেন। অরিজিনাল কালার, ফুল ফ্রেশ, চাকা নতুন। এটার প্রাইস কেমন?
চাকা মাকা সব নতুন। এই গাড়িটা 3,40,000 টাকা দাম দিব। গাড়ি ফ্রেশ গাড়ি, গাড়ির কোনো কাজ নাই।
3,40,000 টাকা, 225 সিসি 18 5-এর গাড়ি।
225 সিসি, হ্যাঁ 18 5।
গাইস দেখতে পাচ্ছেন
দেখো একটু ভালো করে চলে মালে দেখাই দিদি। অনেক ভাইরা বলেন যে গাড়ি পিছন দেখায় না।
18 5-এর 225 সিসি গাড়ি, 18 5-এর গাড়ি। যারা 18 গাড়ি খুঁজতেছেন, 18 5-এর গাড়ি বা 18 গাড়ি আপনারা চাইলে নিতে পারেন, আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা বগুড়া তিনমাথা রেলগেট, মা ফাতেমা এন্টারপ্রাইজ।
একটু ইঞ্জিনটা একটু দেখাই, দর্শকেরা ইঞ্জিনটা দেখতে চায় বলে অনেক কমেন্ট করতেছে।
গাইস ইঞ্জিনটা দেখেন ভেতরে।
ইঞ্জিনটা একবারে ঝকঝক চকচক করতেছে, কোনো জায়গায় মারটার খাওয়া নাই।
আপনারা যারা 225 সিসি 18 5-এর গাড়ি খুঁজতেছেন আপনারা যোগাযোগ করবেন। গাড়ি ফুল ফ্রেশ, গাড়ি অরিজিনাল কালার। এটার প্রাইসটা আরেকবার বলে দেবে ভাই।
আমরা গাড়িটা চাকা মাকা সবকিছু দেখালাম। গাড়িটা প্রাইস খুবই হাতে লাগালে, যেহেতু অরিজিনাল উত্তরা বাজাজের গাড়ি, স্টিকারটা দেখা দাও, এটা উত্তরা মোটর লিমিটেড, আমার বগুড়া শোরুম, উত্তরার গাড়ি।
গাইস দেখতে পাচ্ছেন উত্তরা বাজাজ।
একবারে
এটা লাস্ট কত হলে ছাড়া যাবে?
আমি 3,40,000 টাকা হলে গাড়িটা বিক্রি করবো। যদি ভাইরা যদি পছন্দ করেন আপনি দেখেন,
গাইস 3,40,000 টাকা ফিক্সড রেট। আপনারা যারা নিতে চান
যারা বাইরে থেকে আসবে, বগুড়ার বাইরে থেকে আসবে, তাদের জন্য সামান্য একটু সম্মানে আছে।
আপনারা দেখতে পারেন।
5 লাখ টাকা লেস দিয়ে 3,35,000 টাকা গাড়ি বিক্রি করবো।
যারা ভিডিও দেখে আসবেন তাদের জন্য সম্মানে আছে। আপনারা যারা গাড়ি নিতে ইচ্ছুক আপনারা যোগাযোগ করবেন। আমাদের কাছে গাড়ি বর্তমানে একটাই আছে, আরগুলো ছিল গাড়ি সেল হয়ে গেছে।
সবগুলো গাড়ি বিক্রি হয়ে গেছে।
কারণ আপনারা যারা নেবেন আমাদের ডিসক্রিপশন বক্সে আমাদের কন্ট্যাক্ট নাম্বার, ঠিকানা দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।
আমার একটাই চাওয়া পাওয়া সকল দর্শক ভাইদেরকে, যেহেতু আমরা একটু সমস্যার কারণের জন্য আমরা নিয়মিত ভিডিও দিতে পারতেছি না বিধায় আমরা দুঃখিত প্রকাশ করছি। আমরা এখন থেকে রেগুলার নিয়মিত ভিডিও দিব। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং কি আপনারা অন্যান্য ভাই বোনদের মাঝে, বন্ধুদের মাঝে একটু শেয়ার কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।